মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখুন কি করব। কড়াইতে আমি তেল দিচ্ছি, মাছটা আগে ভেজে নেব। মাছগুলো তুলে দিচ্ছি, একটা একটা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। আস্ত জিরে দুটো তেজ আলুটা ভেজে নেব। ভালো করে আলুটা ভেজে নিলে এটা সেদ্ধ হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নিলে টমেটো আর আলু বাটাটা দিয়ে দিলাম, হলুদ লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু দেব এই ছোটো চামচের এক চামচ, আর একটুখানি আর এক চামচ ধনের গুঁড়ো দিলাম, গুঁড়োটা এক চামচ দিয়ে দিলাম। মশলাটা একটু জল দিয়ে ভালো করে মশলাটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, সজনা ডাঁটাগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার ডাঁটাটার সঙ্গে কষে নিতে হবে। ডাঁটা আলু আর মশলা ভালো করে একটু কষে নিয়ে তারপরে জল দেব। ভালো করে কষে নিতে হবে, তেল বেরোচ্ছে, বেশি এ করলে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেলে সব বেশি সেদ্ধ করা যাবে না, ডাঁটা যেহেতু আছে। তেল বেরিয়ে গেছে। আমি এবার জলটা গরম জল করে রেখেছি, দিয়ে দেব। করে জল দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম একটা। কী গাছ বলুন, রান্নায় দেওয়া হয়, তুলে ফেলে দেওয়া হয়, বলতে পারবেন এটা কী গাছ বলুন, কমেন্ট করে জানাবেন যে এটা কী গাছ। ছোলে দিয়ে দিলাম, একটু ফুটে গেলে এবার নামিয়ে নেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে। চিনির দানা দিয়ে দিলাম। জিনিসটা ঠিক থাকে, সব কিছু সম পরিমাণে থাকে, এই জন্য দুটো তো চিনি। গরমের দিনে এরকম একটা স্পেশাল ডিশ আপনারা বাড়িতে করুন। ঠান্ডা গরমে নানা রকম রোগের হাত থেকে নিজেকে এবং পরিবারকে বাঁচাতে এইরকম একটা ডিশ আপনারা বাড়িতে করে খান এবং সবাইকে খাওয়ান। কি অসাধারণ স্বাদ ও টেস্ট এই সজনার ডাঁটা দিয়ে কাতলা মাছ। দেখুন কত সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে অসাধারণ।